নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টির কারণে আজকে আমরা ঘরের ভেতরেই আপনাদেরকে রান্না করে দেখাবো, কারণ ওপরে পরিস্থিতি খুব একটা ভালো না, সব জায়গায় জল হয়ে গেছে, ছাদটা পুরো ভিজে। তার জন্য আজকে আমরা ঘরে বসেই রান্নাটা করে আজ আমরা chilli chiken করে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন। আমরা প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নেব। আমরা চৌকো চৌকো করে সব ক্যাপসিকামগুলো কেটে নেব। এটা একটু বড় পেঁয়াজ ছিল, তার জন্য আমি এটাকে একটা পেঁয়াজকে 6 ভাগ করে নিয়েছি। আর ছোট পেঁয়াজ হলে আপনারা 4 ভাগ করে নেবেন। পেঁয়াজের পাপড়িগুলোকে এইভাবে আলাদা করে নেব সবগুলো। ছোটগুলো দেব না, ছোটগুলো থাকবে, বড়গুলো দেব শুধু। বন্ধুরা, আমাদের সমস্ত ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমরা মশলাগুলো, যেগুলো আমাদের বাটা মশলা লাগবে, সেগুলো আমরা বেটে নেব। বন্ধুরা, আমরা প্রথমে একটু গোলমরিচ গুঁড়ো করে নেব। এটা শুকনো করে গুঁড়ো করে নেব, কোনো জল ইউজ করব না। এবার আমরা আদা, রসুন আর শুকনো লঙ্কাটা একসঙ্গে বেটে নেব। এটা ম্যারিনেশনের জন্য আমাদের লাগবে, একসঙ্গে বেটে নিচ্ছি।
কি মাসি যেন বলছিল?
নাইটি বৌদি, লাইটি।
নাইটি বলতে হেভি আছে।
হুম। জল খেয়ে বসে থাকবা।
বন্ধুরা, আমাদের মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমরা মশলাটাকে তুলে নেব। বন্ধুরা, এবার আমরা মাংস ম্যারিনেট করে নেব। প্রথমে আমরা 1 চামচ ভিনিগার দিয়ে দেব। এরপর দেব হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এরপর আদা, রসুন আর শুকনো লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এটাকে ভালো করে মাখিয়ে আমরা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এরপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, এবার আমরা সসগুলো রেডি করে নেব। প্রথমে আমরা টমেটো সসটা দিয়ে দেব। টমেটো সসটা আমাদের একটু বেশি করেই দেব। আমি এখানে 4 চামচ দিলাম। এবার দেব 1 চামচ রেড চিলি সস। এবার আমরা গ্রিন চিলি সস হাফ চামচ দিয়ে দেব। এরপর সয়া সস হাফ চামচ দিয়ে দেব। এবার আমরা সামান্য একটু জল দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। ব্যাস, আমাদের সসগুলো রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমরা চিকেনটাকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমরা চিকেনটা আবার ম্যারিনেট করে নেব পকোড়াগুলো ভাজার জন্য। প্রথমে আমরা একটা ডিম দিয়ে দেবো। এরপর কর্নফ্লোর দেব।
দাও।
আমরা 4 চামচ কর্নফ্লোর দিয়েছি, যদি লাগে আমাদের আবার একটু পরে দেব। এবার ভালো করে মাখিয়ে নেব।
ব্যাস হয়ে গেছে মাখানো। এবার আমরা কড়াইতে তেল গরম করে নেব। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে নেব। একবারে বেশি দেব না, অল্প অল্প করেই দেব। একটু ভাজা হয়েছে, এবার আমরা উল্টে দেব। বেশি লাল লাল করে ভাজবো না, মাংসটা ভেতরে একটু সেদ্ধ হয়ে যাবে সেরকমভাবেই ভাজবো। লো ফ্লেমে ভাজলে পরে মাংসটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে, ওপরটাও পুড়বে না। বন্ধুরা, আমাদের পকোড়াগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এগুলোকে তুলে নেব। আমরা একইভাবে সমস্ত পকোড়াগুলো ভেজে নেব।
এটাকে নিয়ে যাবো বাড়ি আমি।
বন্ধুরা, আমাদের সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আমরা পকোড়াটাকে তুলে নেব। আমাদের পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমরা গ্রেভিটা করে নেব। বন্ধুরা, আমাদের তেলটা আমরা পকোড়া ভেজেছিলাম সেই তেলেই করব। তেলটা একটু কমিয়ে নিয়েছি। এবার আমরা তেলের ভেতর আদা আর রসুন কুচিটা ঢেলে দেব। এবার কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো।
এবার এর ভেতর এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজের পাপড়িগুলো সেইগুলো দিয়ে দেবো। হালকা একটু লবণ দিয়ে দেবো। আমি এর ভেতর কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেমন ঝাল খান তেমন অনুযায়ী ঝাল দিয়ে দেবেন।
ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে আমাদের।
এবার আমরা চিকেনগুলোকে ঢেলে দেবো। এবার যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেবো আর সামান্য একটু জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের টমেটো সসটা একটু কম হয়ে গেছে, তার জন্য আমরা আর একটু টমেটো সস অ্যাড করে নেব।
কাপড় দেয় না কি দেয় বলো, ওই কম হয়ে গেছে জানো পেঁয়াজ আর ওইটা বলো। এটা দেখুন কত সুন্দর ফুটে গেছে। আর একটু ফুটলে জলের ভেতর আমরা কর্নফ্লোর গুলে রেখেছি সেটা দিয়ে নামিয়ে দেবো। আমি হালকা হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে একটু দিয়েছিলাম কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। আমাদের রেডি হয়ে গেছে চিলি চিকেনটা। এবার আমরা কর্নফ্লোর গোলা জলটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি অল্প করে গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আপনারা যদি চান তাহলে অ্যাড করতে পারেন।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা নামিয়ে নিই। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।